আদিবাসী জুম্ম জনগণ তাদের যে ঐতিহ্য, ইতিহাস, প্রথা, রীতি, তাদের যে অস্তিত্ব, তাদের যে চিন্তা ভাবনা, দর্শন নিয়ে তারা আলাদাভাবে বেঁচে থাকতে চায়। সেখানে তারা যদি নিজস্ব সংস্কৃতি, নিজস্ব আচার অনুষ্ঠান নিয়ে যদি বেঁচে থাকতে চায়, তাহলে বাংলাদেশের আপামর জনগণের সেখানে মাথা ব্যথা হওয়ার কোনো কারণ আমরা দেখি না। এই জন্যে আমরা দেখি বন্ধুরা, বাংলা ভাষাভাষী যারা রয়েছেন, সারা বাংলাদেশের 17 কোটি মানুষ রয়েছেন, ওনাদের মাঝে আজকে এই পার্বত্য অঞ্চলের তথা সমতলের আদিবাসীদের নিয়ে নতুন করে ভাবনা করা প্রয়োজন রয়েছে। সেটা হলো, আপনারা জানেন, কিছুদিন আগে অধ্যাপক মোল্লা খান উনি একটা মিটিংয়ে বলেছিলেন যে আসলে আদিবাসীদের দোষ নাই, ত্রুটি নাই, ত্রুটি হলো আমাদের মাঝে, বৃহত্তর জনগোষ্ঠীর মাঝে আমাদের অবশ্যই উদার মানসিকতা নিয়ে এগিয়ে এসে আমাদের চিন্তাধারা পরিবর্তন করতে হবে। আদিবাসীরা তো চুক্তি করেছে বাংলাদেশ সরকারের সাথে, সেখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করে এই চুক্তি হয়েছে। বুঝলাম, যখন পাক ভারত স্বাধীন হচ্ছিল তখন এই রাঙ্গামাটিতে ভারতের পতাকা 3 দিন ব্যাপী উত্তোলিত ছিল, বান্দরবানে মায়ানমারের পতাকা উত্তোলিত ছিল, কিন্তু সেই উত্তোলনের জন্য আদিবাসীরা দায়ী নয়। দেশ বিভাগের নিয়ম অনুযায়ী যারা মুসলিম নয়, অমুসলিম অধ্যুষিত অঞ্চলগুলো ভারতের সাথে সংযুক্ত হবে, এটাই ছিল নিয়ম। সে অনুযায়ী পাহাড়ের মানুষ মনে করেছিল যে ওরা ভারতের অংশ, সেই হিসেবে পতাকা উত্তোলন করেছে। এটা অপরাধ নয়, দোষ নয়। বন্ধুরা, যারা সরকারের এখানে বিভিন্ন জন রয়েছেন, আপনাদের মধ্য দিয়ে বাংলার 17 কোটি মানুষের কাছে আহ্বান রাখতে চাই, আসুন, যা হবার হয়ে গেছে, অনেক রক্ত ঝরেছে পার্বত্য অঞ্চলে, আর নয়। আসুন আমরা সকলের উপলব্ধি হোক, শুভ বুদ্ধির উদয় হোক যে এরাও বাংলাদেশের মানুষ, আদিবাসী মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক, সম অধিকার সমমর্যাদা নিয়ে এদের বেঁচে থাকার অধিকার রয়েছে। তাই এটা মেনে নিয়ে এই মাথায় একটু গভীরভাবে চিন্তা ভাবনা করে এরা নেংটি পরে থাকে, এরা অশিক্ষিত, অসভ্য, বর্বর, এভাবে চিন্তা ভাবনা থেকে দূরীভূত করে এরাও বাংলাদেশের মানুষ, এদেরকে কাছে টানতে হবে। এরাও বাংলাদেশের মানুষ, এরাও আমার ভাই বোন। এটাকে মেনে নিয়ে আপনাদের বৃহত্তর জনগোষ্ঠীকে এগিয়ে আসতে হবে। বন্ধুরা, আপনাদের জানা আছে, তাও বলছি, গত 28 ফেব্রুয়ারি 2025 শিল্পকলা একাডেমির সাবেক মহাপরিচালক অধ্যাপক সৈয়দ জামিল আহমেদ সাহেব, ওনাকে বারণ করা হয়েছিল আদিবাসী উল্লেখ করা যাবে না, আদিবাসী বলা যাবে না। উনি তখন প্রতিবাদ করেছিলেন, বলেছিলেন যে গণ অভ্যুত্থান, 5ই আগস্টের গণ অভ্যুত্থান কেন হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলন কেন হয়েছিল, অন্যায় অবিচার এবং সকল মানুষের সম অধিকার, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য গণ অভ্যুত্থান হয়েছে। সে গণ অভ্যুত্থানে আমাদেরকে মুখ চেপে রাখার জন্য হয় নাই। তাই আমি প্রতিবাদ করলাম এবং আমি অব্যাহতি নিলাম। মহাপরিচালক শিল্পকলা একাডেমি সৈয়দ জামিল আহমেদ সাহেব উনি পদত্যাগ করেছেন। তাহলে আজকে আপনারা বুঝুন, এখনো পর্যন্ত সেই ফেসিবাদী সরকার শেখ হাসিনা সরকার চলে গেছে, নতুন সরকার, নতুন বাংলা। এই বাংলাতে এসে আমাদের সত্যের উপলব্ধি হোক। আসুন, আমাদেরকে সত্যিকার ভাবে আমাদের মতো করে চলতে দিন। আপনারা জানেন, এখানে খেয়াল করেছেন, যখনই এই যে এখানে ডিসপ্লে হচ্ছিল, আদিবাসী নৃত্য দেখানো হচ্ছিল, এটা খুব সুন্দর হয়েছে, ওদেরকে ধন্যবাদ শিল্পীদের। আপনারা খেয়াল করেছেন, আমরা রেং দিতে জানি না। রেং হলো একটা ক্রাই অফ জয়, জুম্মদের এটা হলো একটা বৈশিষ্ট্য, জাতিগতভাবে এটা খুবই একটা বিষয়, এটা আমরা এখনো ভুলে যাচ্ছি। তাহলে আমাদের কৃষ্টি প্রথা, আমাদের সংস্কৃতি আমরা ভুলে যেতে চলেছি, আমরা হারিয়ে যাব। আমাদেরকে যদি বৈসাবি বলা হয়, আমরা বিঝু সাংগ্রাই ভুলে যাব। আমাদের যদি নৃগোষ্ঠী বলা হয়, আমরা যে চাকমা, মারমা, ত্রিপুরা ভুলে যাব। এই ভুলে যাওয়ার জন্যই এই ব্যবস্থা, এটা কি আমরা বুঝি না বন্ধুরা? ভুলে যেতে দিবেন না, আমাদেরকে আমাদের মতো করে থাকতে দিন।